ধন্যবাদ জানাচ্ছি যারা, ধন্যবাদ জানাই জেলা ক্রীড়া সংস্থার সংগঠক যারা আছেন, যারা স্কোরার, আম্পায়ার এবং কোচেস আছেন, গ্রাউন্ডসে যারা কাজ করেন, যারা খেলোয়াড় আছেন বিভিন্ন এজ লেভেল এবং নাইনটিন থেকে উপর লেভেলের যারা প্লেয়ার আছেন, নারী এবং পুরুষ এই লেভেলের, সেই সঙ্গে ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের ঠাকুরগাঁয়ের যে মিডিয়া, যে অনলাইন অফলাইন পত্রিকা, বিভিন্ন পোর্টাল থেকে এসেছেন, তাদের সবাইকে স্বাগত জানাই, কারণ আপনাদের ভূমিকা অত্যন্ত জরুরি। আমাদের রুরাল ডেভেলপমেন্টে আপনাদের ভূমিকা সবচেয়ে জরুরি। তো আমি বেসিক্যালি বের হয়েছি একটা রিজনে, সেটা হচ্ছে দেখা বাংলাদেশে আমরা ঢাকায় বসে বসে আমরা যেটা দেখি বা শুনি সেটা আসলে বাংলাদেশ না, সেটা হচ্ছে ঢাকার প্রেসকে ঢাকার প্রেসকে ব্যস্ত রাখা, ঢাকার প্রেসকে বোঝানো বা ঢাকার কেন্দ্রিক যে ফ্যাসিলিটিস গুলো আছে ঢাকায় সব, ঢাকার বাইরে কিছু না। কিন্তু আমাদের নতুন বোর্ড যখন শপথ গ্রহণ করেন এবং আমিনুল ইসলাম বুলবুল ভাই যিনি আমাদের বিসিবি চিফ, তিনি প্রথম বক্তব্য দিয়েছেন যে আমরা ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে চাই। তো ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে হলে আমাকে জানতে হবে যে সরেজমিনে ব্যাপারটা কি হচ্ছে। বাংলাদেশের পার্বত্য এলাকা থেকে শুরু করেছি বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, এবং আমি শুরু করেছি সেকেন্ড ফেজে রংপুর বিভাগ দিয়ে। আমি প্রথমত যেটা এক্স ক্রিকেটার কিংবা একজন কোচেস লেভেলে আমি ছিলাম বা সংগঠক হিসেবে ছিলাম, আমি নিজেও হিসেবে খেলেছি, ডিস্ট্রিক্টে খেলেছি, লিগ খেলেছি। তো আমার আছে, আমার মনে হয় তখনকার চেয়ে এখনকার অবস্থা আরো খারাপ। অথচ তখন বোর্ডের অবস্থা ছিল খারাপ, ভালো ছিল আমাদের অবস্থা। তাহলে এখন বোর্ডের অবস্থা ভালো হয়েছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা উল্টো হয়ে গেল, এটা তো হওয়ার কথা না। তার মানে মিসম্যানেজমেন্ট হচ্ছে, ঢাকা থেকে কেউ এখানে আসছে না, ঢাকা থেকে এসে কেউ খবর রাখছে না, ঢাকায় এখানকার খবরগুলি পৌঁছাচ্ছে না। তো তাদের প্রতিনিধি হয়ে আমি আপনাদের কাছে এসেছি। আমাদের রংপুর ডিরেক্টর আসাদুজ্জামান ভাই, ওনার একটা বিরাট উৎসাহ আছে এবং প্রেশার ছিল, উনি আমাকে জিজ্ঞেস করে স্যার আগে ডেট দিয়েছে, তারপর আমি একদিন পিছিয়ে এলাম এটা। তো যাই হোক, আমি একে একে শুরু করছি আমাদের প্রত্যাশা, প্রতিশ্রুতি এবং আমাদের সক্ষমতা এবং আমাদের স্বপ্ন। প্রথমত ঠাকুরগাঁ স্টেডিয়ামটা একটা ওয়েল অর্গানাইজড, একটা ডেডিকেটেড ক্রিকেট স্টেডিয়াম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু এই টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান এবং এইচ টোটাল আমার আন্ডারে। আর সামনে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে সাড়ে পাঁচশো স্কুল অ্যাটেন্ড করবে। আমরা চাইবো ডিসেন্ট্রালাইজ করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এবং সেই সাথে আমাদের মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে ক্রিকেট সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন করা দরকার, যা যা ফ্যাসিলিটিস দেওয়া দরকার, যা যা লজিস্টিক্স সাপোর্ট দেওয়া দরকার, যে যে ডেভেলপমেন্টের প্ল্যানিং করা দরকার, এবং টুর্নামেন্ট কমিটির যিনি আমরা লাকলি দুজনে চিটাগাং ডিভিশন থেকে আসছে টুর্নামেন্ট কমিটি, সুতরাং আমাদের হাতে অনেক পাওয়ার আছে, আপনারা চাইলে আমাদের ইউজ করতে পারেন। আমরা চাইলে আমাদের আহসান ইকবাল চৌধুরী যিনি টোটাল টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান বাংলাদেশের, তিনি চট্টগ্রাম বিভাগের এবং এইচ কমিটির চেয়ারম্যান, আমি টুর্নামেন্ট কমিটির, এটাও আমাদের হাতে। অর্থাৎ চট্টগ্রাম বিভাগ আর রংপুর বিভাগ যদি একত্রিত হয়ে যায়, শুধু রংপুর না, আমি বলছি যে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে ঢাকা থেকে ফোকাসটা আউট করা। যেমন এই রংপুরের যে আটটা জেলা, আবার দেখেন ময়মনসিংহে কিছু জেলার নাম আমি জানি না, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, আবার ওইদিকে আছে বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, ওই সমস্ত। অর্থাৎ আমাদের রিসোর্সেস কিন্তু চারিদিকে আছে। আমাদের বাচ্চারা খেলতে চায়, আমাদের গার্ডিয়ান চায় তার বাচ্চারা খেলুক, সুস্থ বাচ্চা হবে, বাচ্চারা হেলদি থাকবে, তারা সুস্থ সবল থাকবে, খেলবে, তাদের মননশীলতার বিকাশ ঘটবে, তারা কিশোর গ্যাংয়ে জয়েন করবে না, তারা ড্রাগ এডিক্ট হবে না, তারা সমাজ এবং রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো রংপুরে আহ বিভাগ সফর শেষে আমার একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল আছে। ঠাকুরগাঁ এনাফ, যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে। এখানে যে ড্রেসিং রুমের দাবি এসছে এখানে, সেটা আমি ঢাকা গিয়ে আমরা নোট করেছি, আমাদের মেম্বার সেক্রেটারি আনোয়ার ইসলাম নয়ন এখানে আছে, সে খুবই অ্যাক্টিভ। আমি আশা করছি আমরা ঢাকা পৌঁছতে পৌঁছতে আপনাদের রিকোয়ারমেন্ট ঢাকা চলে যাবে এবং দ্রুততম সময় এখানে ড্রেসিং রুমের কাজ শুরু হবে। এবং অন্যান্য সুস্মি মেয়েদের ক্রিকেটারের পক্ষ যে কথাটা বলেছিল, তার একটা যৌক্তিক দাবি ছিল, সেটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা একটা ড্রেসিং রুমের ডিমান্ড, যেটা নয়ন খুব গুরুত্ব সহকারে করেছে। কারণ আমরা রাঙামাটি পার্বত্য জেলায় দেখেছি আমাদের মেয়েদের খেলার খুব আগ্রহ, এবং সেখানে রক্ষণশীলতার চাইতে আগ্রহ অনেক বেশি। তারা বাংলাদেশের ফুটবল, ক্রিকেট বা যে কোনো ইভেন্টে পাহাড়িদের একটা বড় ভূমিকা রাখা সম্ভব।